এত কাহিনীর পরে অবশেষে মধ্যরাতে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে গ্রেপ্তার করা হয়েছে। এইদিকে সকাল থেকেই সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান আওয়ামী লীগকে দ্বিগুণ শক্তিশালী করতেছে। ডক্টর ইউনূসের ভয়ঙ্কর পতন, বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখুন।
এনসিপিকে নির্বাচন নিয়ে ভাবতে হবে না, যে কয়দিন আছে ওরা চাঁদাবাজি নিয়ে ভাবুক। তোমরা
আসিফ মাহমুদ ওই এয়ারপোর্টে যে অস্ত্রটা পাইছিল এটা থানা লুটপাটের অস্ত্র। নাটক করেন উনি এই এক বছরে 12 মাসে 12টা ইটের কাজও কোথাও করে নাই। এই উপদেষ্টারে পিটে নিয়ে শুরু করেন।
আসিফ মাহমুদ সজীব ভুইয়ার বাবা এখন স্বপ্ন দেখেন ছেলেও এমপি হবে, বাবাও এমপি হবে।
অবশেষে জাতির সামনে এসে শেখ হাসিনার কাছে ক্ষমা চাইলেন উপদেষ্টা আসিফ ভুইয়া। উল্টো দিকে আপনার বাংলাদেশের সকল জনগণের কাছে ক্ষমা চাইলেন উপদেষ্টা আসিফ ভুইয়া। কিন্তু
সারাদিন ধরে দেশের গণমাধ্যম ও সামাজিক মাধ্যম ছিল উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াময়। উপলক্ষ চাঁদাবাজির ঘটনা।
ডক্টর ইউনূসকে আমি বলছি, আপনি জাতির সাথে বেইমানি করতে পারেন না।
দর্শক আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি কোনো ধরনের টানাটানি না করে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, মধ্যরাতে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বিভিন্ন কেলেঙ্কারির জন্য তাকে অবশেষে ডিবি গ্রেপ্তার করেছে। প্রিয় দর্শক, তিনি দেশবাসীর কাছে ক্ষমা চাচ্ছে, তিনি দেশবাসীর কাছে হাত জোর করে ক্ষমা প্রার্থ, এমনটাই তিনি কথা বলতেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন হঠাৎ করেই উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া কেন গ্রেপ্তার হলেন। আর এইদিকে যে কোনো মুহূর্তে ডক্টর ইউনূসের ভয়ঙ্কর পতন হবে, কারণ আওয়ামী লীগ দ্বিগুণ শক্তি নিয়ে আগের চেয়েও দ্বিগুণ শক্তিশালী হয়ে দেশে ফিরতেছেন। প্রিয় দর্শক, সমস্ত কিছু মিলিয়ে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কি কি অ্যাকশন নিচ্ছেন, দর্শক বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
অবশেষে জাতির সামনে এসে শেখ হাসিনার কাছে ক্ষমা চাইলেন উপদেষ্টা আসিফ ভুইয়া। উল্টো দিকে আপনার বাংলাদেশের সকল জনগণের কাছে ক্ষমা চাইলেন উপদেষ্টা আসিফ ভুইয়া। কিন্তু কেন ক্ষমা কেন চাইলেন? মানে তারা ক্ষমা কেনই বা চাবে? তারা তো যুদ্ধ করে দেশটা পাইছে, তাও আবার কাদের সাথে যুদ্ধ করছে? পাকিস্তান হয়ে বাঙালিদের সাথে যুদ্ধ করছে। তো দেশটা এখন পাকিস্তানিতে পরিণত করছে। তাই তো ক্ষমা চাইতে হবেই বাঙালিদের কাছে যে ভাই, আপনাদের হাত থেকে আমরা আপনাদের বাংলাদেশটা নিয়ে গিয়েছিলাম, আপনাদের দেশটা আমি আপনাদেরকেই ফেরত দিতে চাই। কারণ এ দেশের জনগণ বড়ই ঘাড় তেরা টাইপের মানুষ। এই মানুষদের জন্য শেখ হাসিনা সরকারই আসলে বারবারই দরকার, কারণ আমাদের দিয়ে আর হচ্ছে না। বর্তমান অন্তর্বর্তীকালের সরকারের মানে আমার মনে হয় তার নিজের অজান্তেই তিনি সরকারের যেই সবচেয়ে বড় ব্যর্থতা সেটি তিনি জনগণ এবং জাতির সামনে এসে প্রকাশ করে দিলেন যে এই দায়ভার অন্তর্বর্তী সরকারকেই নিতে হবে। কিংবা নুরুল হক নূরের উপর যেভাবে আক্রমণ হয় বা হামলাকারীরা আক্রমণ ঘটায়, এটাকে কেন্দ্র করে তিনি আরও কি বলেন যে শেখ হাসিনার আমলে এগুলো ঘটেনি, বাংলাদেশে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে কেন এই সমস্ত ঘটনা ঘটতেছে? মানে নিজেদের যত ব্যর্থতা আছে সমস্ত কিছু আপনার মাথা পেতে মেনে নিলেন উপদেষ্টা আসিফ ভুঁইয়া। শুধু এখানেই না, তিনি আরও বলেন যে বাংলাদেশটা যে বা যারা অস্থিতিশীল করার চেষ্টা চালাচ্ছেন তাদের উদ্দেশ্য করে বলতে চাই, মোর দেন এনাফ, দেশটাকে আর অস্থিতিশীল করবেন না। এই দেশটা আমার, আপনার বা আমাদের সবার। আপনাদেরকে রিকোয়েস্ট করে বলবো, দেশটাকে আর অস্থিতিশীল করবেন না। তো আসিফ ভুঁইয়া, আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, দেশটা আসলে কারা অস্থিতিশীল করতেছে বলেন? প্রথমত আপনারা অন্তর্বর্তী সরকার গঠন করছেন শেখ হাসিনা সরকারের পতনের পরেই। আমরা আপনাদের কাছে আশাবাদী ছিলাম যে শেখ হাসিনা সরকার পতন হওয়ার পরপরই আপনারা মানে 3 মাসের ভিতরে সংস্কার যতটুকু শেষ করা যায় নির্বাচনের, আর বাকি 3 মাসের ভিতরে বাংলাদেশের আইন কানুন কিংবা নির্বাচনটা কিভাবে সুষ্ঠু রাখা যায়, মানে পুলিশ প্রশাসন সেনাবাহিনীর ধারায় কিভাবে বিষয়টা আপনার সরকারের আয়ত্ত আনা যায়, কিংবা জনগণের যাতে তার নিজের ভোট নিজে দিতে পারে, যাকে খুশি তাকে দিতে পারে, সেই ব্যবস্থাটি গ্রহণ করা যায়। আপনারা কিন্তু এটা করেন নাই। আপনারা কি বলতেছেন? সংস্কার, সংস্কার মানে সংস্কার এমন একটা প্রক্রিয়া যে প্রক্রিয়া নাকি আপনার যতদিন আপনার জীবনে মানে নিঃশ্বাস আছে ততদিনই আপনার জীবনের জন্য সংস্কার নামের শব্দটি প্রযোজ্য। কেমন? আপনি নিজেকে একেবারে সংস্কার করে সাধু হতে পারবেন না, কারণ মানুষ মাত্রই ভুল হয়। তো যেই জাতি নাকি পদে পদে ভুল করবে, সেই জাতিকে আপনি মানে একেবারে সংস্কারের একটা রিমোট চাপ দিয়ে সবকিছু মানে সোজা করে ফেলাইবেন, এত ইজি? তো বর্তমান বাংলাদেশে যেগুলো ঘটতেছে, আসিফ ভুঁইয়া আপনি ক্ষমা চান বা না চান, জাতি কিন্তু আপনাদেরকে ছাড়বে না, কারণ বর্তমান জাতির জানমালের নিরাপত্তা দিতে আপনারা টোটালি ব্যর্থ। উল্টো দিকে আপনারা সংস্কারের নামে এখন পর্যন্ত যেভাবে চাঁদা লুটে পুটে খাচ্ছেন, বর্তমান এগুলা কিন্তু চারোদিক দিয়ে প্রকাশ পেয়ে যাচ্ছে, তাই না? কারণ কোনো কিছুই কোনোভাবেই আপনারা কিন্তু আপনাদের অপকর্ম ধামাচাপা দিতে পারতেছেন না। অতএব নিজের দোষ শেষমেশ আরেকজনের ঘাড়ি দিয়ে পালাবার চেষ্টা চালাবেন না। কেমন? সংস্কার সংস্কার বলতেছেন, অবশ্যই বাঙালি জাতিকে সংস্কার বুঝিয়ে তারপরে যাবেন, বুঝতে পারছেন? শেখ হাসিনা বা বাঙালি জনগণ বা জাতির কাছে ক্ষমা চেয়ে লাভ নেই।
ডক্টর ইউনূসকে আমি বলছি, আপনি জাতির সাথে বেইমানি করতে পারেন না। আপনি সমগ্র জাতিকে সমুদ্রে ভাসিয়ে দিয়ে গ্রামীণ ফোন, গ্রামীণ ব্যাংকের এবং নিজের আত্মীয় স্বজন পরিচিত জনদেরকে সুবিধা দিয়ে এক বছর আনন্দে কাটিয়ে আপনি একটা তামাশার নির্বাচন দিয়ে আপনি জাতিকে বিপদে ফেলে আপনি আবার বিদেশে চলে যাবেন, বিদেশিদেরকে পশ্চিমাদের আপনার 3-0-র গল্প শোনাতে। 86 বছর কি হয়েছে কি হয়েছে আপনাকেও ছাড়া হবে না। আপনি যদি জাতিকে বিপদে ফেলে যান, আপনার গ্রামীণ ব্যাংক এবং আপনার গ্রামীণ ফোন বাংলাদেশে টিকতে দেওয়া হবে না। সুতরাং যেই ওয়াদা করে, যেই স্বপ্ন দেখিয়ে আপনি এই চেয়ারে বসেছেন, এই চেয়ারে বসে থাকেন এবং এই চেয়ারে বসে কাজ করেন।
এবং বাকি উপদেষ্টাকে কান ধরে কাজ করান। আসিফ নজরুলকে লাথি মেরে বের করেন। যদি বের করতে না পারেন, জাতির সামনে ভাষণ দেন। সেনাপ্রধান দুদিন পরে পরে সেনাবাহিনীর সকল সদস্য ভাষণ দেয়, আপনি যেই মুহূর্তে প্রয়োজন আপনি জাতির উদ্দেশ্যে ভাষণ দেন, নাম ধরে বলেন, সেনাপ্রধান জেনারেল ওয়াকার আমাকে কাজ করতে দিচ্ছে না, আমি এই সংস্কার করতে চাচ্ছি, সেনাপ্রধান জেনারেল ওয়াকার করতে দিচ্ছে না, আমি আসিফ নজরুলকে বরখাস্ত করেছি, এই দেখুন চিঠি আমার স্বাক্ষর করা, কিন্তু সেনাপ্রধান তাকে যেতে দিচ্ছে না। আমি আল্লাহর রহমতে, আল্লাহর নাম নিয়ে বলছি, লক্ষ কোটি জনতা আপনার পাশে দাঁড়িয়ে যাবে। আপনার যা ইচ্ছা, আপনি যেই সংস্কার করতে চান, আপনার সেই আদেশ যেন পালিত হয় তা বাস্তবায়ন করার জন্য কোটি বাংলাদেশি আপনার পাশে দাঁড়িয়ে যাবে ইনশাল্লাহ। করে দেখান। বাংলাদেশে আর কোনো মির্জাফরি করতে দেওয়া যাবে না, সেইটা সেনানিবাস থেকে হোক আর সেনানিবাসের বাইরে থেকে হোক, সিভিল প্রশাসন থেকে যারা করবে তাদেরকে ঘাড় ধরে রাস্তা নামিয়ে নিয়ে আসুন। বাংলাদেশের জনগণের উদ্দেশ্যে বলছি, আপনারা দল মত ধর্ম নির্বিশেষে সবাই আল্লাহর ওয়াস্তে এক হয়ে যান। এনসিপির তোমরা ডানে বামে বিভক্ত হয়ে লাফালাফি না করে, চিৎকার করে করে বক্তৃতা না দিয়ে জামাতের সাথে তোমরা একসাথে দাঁড়িয়ে যাও, রাজনীতি ভুলে যাও, নির্বাচন পরে, আগে দেশ রক্ষা করো। হাসিনার এবং ভারতের রেখে যাওয়া এইসব এজেন্টদের কাছ থেকে, এইসব সেনাপ্রধানদের কাছ থেকে, এইসব সিভিল প্রশাসনের কাছ থেকে, আসিফ নজরুলদের কাছ থেকে দেশকে রক্ষা করো আগে। জামাতে ইসলাম রাজনীতি বুঝে না, কিন্তু তারা মানুষ ভালো, তারা মানুষ খারাপ না। তাদের সাথে একত্রে বসো, সেখানে কোনো রাজনীতির আলাপ করো না। বিএনপির যারা 16 বছর ভুগেছে, তৃণমূলের কর্মীরা যারা 16 বছর ধান খেতে ঘুমানোর মানে কি, এবং পুলিশের দৌড়ানো খেয়ে জঙ্গলে ঘুমিয়ে খেয়ে না খেয়ে থেকে বাবা মা হারানো, ভাই বোন মরে যাওয়া, বাড়ি ঘর সব হারানোর যারা ব্যথা তার যাদের মনে আছে, সেই সব ছেলে মেয়েদেরকে তোমাদের সাথে ডাকো। তাদেরকে বলো যে আপনারা আমাদের একই দেশের ভাই ভাই, আপনি যেই রাজনৈতিক দল করেন ইচ্ছা, আপনার এনসিপিতে অংশগ্রহণ করতে হবে না, জামাতে অংশগ্রহণ করতে হবে না, আপনি বিএনপি ভালোবাসেন বিএনপিতেই থাকেন, কিন্তু আপনার ভারতের মীরজাফর, ওই রয়ের মীরজাফর যেই সব বিএনপি নেতারা আছে তাদের কোনো কথা শুনবেন না। তাদের কথা না শুনে তাদেরকে অগ্রাহ্য করে আপনারা সবাই একমতে এক স্টেজে এসে বসে যান দেশ রক্ষায়। সেনাপ্রধান যতক্ষণ পদত্যাগ না করবে আমরা রাস্তা ছাড়বো না। আর আজকে যদি বিএনপির প্রতিটা সমর্থক যদি আজকে সরে দাঁড়ায় যে বিএনপির ভিতরে সংস্কার না হলে, বিএনপির ভারতের যারা দালাল আছে তাদেরকে না সরালে আমরা ততদিন বিএনপিতে যোগদান দিব না। আর বিএনপির কর্মী ছাড়া তারেক রহমান নিয়ে আর বিএনপির নেতাদেরকে দিয়ে বিএনপির কোনো শক্তিই নাই, কোনো রাজনৈতিক দলও নাই, বিএনপির কোনো শক্তিও নাই। তার মানে কি দাঁড়ালো?
যদি তারেক রহমান বিএনপিতে না থাকে, বিএনপির বর্তমান নেতারাও যদি না থাকে, কিন্তু বিএনপির এইসব কর্মী, লক্ষ কোটি কর্মী যদি থাকে, তারপরেও কিন্তু বিএনপি বেঁচে থাকবে, বিএনপি টিকে থাকবে। তাদের মাঝখান থেকে একদিন নেতৃত্ব তৈরি হবে এবং বিএনপি সময় লাগলো এক সময় নেতৃত্বের, যখন এই পয়সার এবং বাইরের দেশের কোনো প্রভাব থাকবে না, তখন সততার সাথে সেই নেতৃত্বে সামনে এগিয়ে চলবে। সুতরাং আপনাদের প্রয়োজন ওইসব নেতাদের, ওইসব নেতাদের আপনাদেরকে প্রয়োজন। আর কিন্তু আপনারা নিজেদের উপর রাস্তা হারিয়ে নেতাদের পিছনে ছুটে বেড়ান, তাদেরকে সকাল বিকাল বালতি দিয়ে তেল ঢালেন। আপনারা মনে করেন তারাই আপনাদের ভবিষ্যৎ এবং তারাই আপনাদের বিধাতা এবং ভবিষ্যৎ নির্ধারক, কিন্তু আপনারা ভুলে যান যে আপনারা ছাড়া তাদের কোনো দুই পয়সা দাম নেই। তাই আমি আমার ভিডিও আর বেশি লম্বা করতে চাই না। আমি সেনা, ছাত্র, জনতা, উপদেষ্টা, সরকার সকলের দৃষ্টি আকর্ষণ করছি। দেশে আমি আগেও সতর্ক করেছি, আজকে থেকে 5-6 মাস আগে সতর্ক করেছি যে এই বছরের শেষের দিকে আমার পোস্টে এইভাবে ছিল যে জনগণ সিট বেল্ট বাঁধুন, এই বছরের শেষের দিকে খুব খারাপ সময় আসছে, সেই সময় কিন্তু খুব কাছে। শেষ একটা ধাক্কা দিবে আওয়ামী সন্ত্রাসীদেরকে পুনর্বহাল করার জন্য। ইনশাল্লাহ কোনোদিনই সফল হবে না। তবে আপনারা যত বেশি সচেতন হবেন এবং প্রোঅ্যাক্টিভ হবেন, মানে আগে থেকে নিজেরা সচেতন থাকবেন, ঢাল তলোয়ার হাতে নিয়ে রাস্তায় থাকবেন, তখন কিন্তু ওই রক্তক্ষয় থেকে বাঁচা যাবে। বাংলাদেশে সেই রক্তক্ষয় করতে পারবে না। কিন্তু যেই ষড়যন্ত্র চলছে বাংলাদেশে একটা বড় ধরনের রক্তক্ষয় করে এই উপদেষ্টা সরকারকে সারা দুনিয়ার সামনে দুর্বল দেখিয়ে এবং ব্যর্থ দেখিয়ে একটা ফোর্স নিয়ে মাঠে নেমে আবার আওয়ামী লীগকে নামানো, এবং একই সাথে আমরা শুনেছি যে প্রধান বিচারপতির সাথে সাক্ষাৎ করে, প্রধান বিচারপতি যেহেতু ডিসেম্বরে খুব সম্ভবত উনি অবসরে যাচ্ছেন, তার আগেই যেন উনি অন্তর্বর্তী সরকারের প্রধান হয়ে ডক্টর ইউনূসকে সরিয়ে দিয়ে উনি অন্তর্বর্তী সরকার হন এবং আওয়ামী লীগকে যেন নির্বাচনে আসার সুযোগ দেন, যেন আওয়ামী লীগ সুই হয়ে ঢুকে কুড়াল হয়ে বেরোতে পারে, আবার দেশ দখল করতে পারে। এবং বর্তমান যে বিচারপতি আছেন এবং ওনার যেই উচ্চ পারিবারিক যে ব্যাকগ্রাউন্ড আমি জানি, তাতে আমার মনে হয় না ওই রাস্তার অসভ্য বদমাশ খায়রুল হকের মতো উনি কোনো ষড়যন্ত্র উনি রাজি হবেন বা কারোর বাইরের অথবা আভ্যন্তরীণ কোনো প্রভাবে উনি কোনো খারাপ কাজে, দেশ বিরোধী কাজে, জনতার বিরোধী কোনো কাজে উনি রাজি হবেন বলে আমার মনে হয় না। তারপরেও আমি সকলকে সজাগ থাকতে বলছি, আপনারা সজাগ থাকুন। এবং এই ফেব্রুয়ারিতে ডক্টর ইউনূসকে বলবো, আপনারা যারা এই ফেব্রুয়ারির নির্বাচনের এই মাতলামি শুরু করেছেন, এইসব মাতলামি বন্ধ করেন। 1500 ছাত্র জীবন, 1500 ছাত্র ছাত্রী জনতা জীবন দিয়েছে এবং 10,000-এর উপরে মানুষ আহত, যারা চিকিৎসা পর্যন্ত অনেক বেশিরভাগে পায় নাই, তাদের সাথে মস্করা করবেন। ফেব্রুয়ারিতে নির্বাচন দিয়ে আবার দালালদের, ভারতের দালালদের হাতে দেশ তুলে দিয়ে যাবেন। মনে রাখবেন, উপদেষ্টাদেরকেও ছাড়া হবে না। জাতির সাথে, জনতার সাথে, নিজের দায়িত্বের সাথে বেইমানি করা হবে আল্লাহর সাথে বেইমানি করা। আপনাদেরকে, আমাদের সবাইকে একদিন মরতে হবে। চোখের সামনে অনেকেই মরে গেছে, আপনার কলিগ, সিনিয়র, জুনিয়র অনেক চলে গেছে।
কিন্তু আপনারা যারা এখনো নিঃশ্বাস নিচ্ছেন, জীবিত আছেন, তাদের এখনো সুযোগ আছে। অতীত অপকর্ম পাপ আল্লাহর কাছে মাপ চেয়ে, জনতার কাছে মাপ চেয়ে, আমি কোনো নাটক অভিনয় চাই না আপনাদের কাছ থেকে যে আপনারা জনতার সামনে এসে হিন্দি সিনেমার মতো হাত জোর করে এসে মাপ চান না, তাও চাইতে হবে না। শুধু আল্লাহর কাছে ওয়াদা করে নিজ পবিত্র দায়িত্বটুকু পালন করুন। আজকে মনে রাখবেন, সেনাপ্রধান 2 দিন পরে পরে আপনাদেরকে মিটিং ডেকে, দরবার ডেকে, দেশে বিদেশে সবাইকে অনলাইনে এনে মিটিং করে অনেক মিষ্টি মিষ্টি কথা বলছে। একটা বার চোখ বন্ধ করে চিন্তা করে দেখুন, উনি কি আপনার ব্যক্তিগত এই সেনা, সবার আগে এই সশস্ত্র বাহিনী, সেনাবাহিনীর, এই রাষ্ট্রের কথা চিন্তা করে কথা বলছে? না। উনি কি আপনার কথা চিন্তা করে, আপনার পরিবারের কথা চিন্তা করে এই কথাগুলো বলছে? বলছে না। উনি উনার ব্যক্তিগত স্বার্থ এবং উনার আওয়ামী পরিবারের কথা চিন্তা করে কথাগুলো বলছে। আজকে কথার কথা ধরে নিলাম, যদি উনার আত্মীয় শেখ হাসিনাকে বা আওয়ামী সরকারকে ফিরিয়ে নিয়ে আসতে পারে, আপনি কি মনে করেন 5ই আগস্টের পরে যারা স্বৈরাচারী শেখ হাসিনাকে চুপ থেকে বা ছাত্র জনতার আন্দোলনের মুখে পালাতে বাধ্য করেছিল, হাসিনা কি তাদের উপর প্রতিশোধ নেবে না? হাসিনা কি আপনার বউ বাচ্চাকে মারবে না? এখনো কি এই মহিলাকে, এই জঘন্য ভয়ঙ্কর বিষাক্ত সাপকে আপনারা চেনেন নাই? এটা হচ্ছে এক নাম্বার। দুই নাম্বার, এই যে সেনাপ্রধান আপনাদেরকে ছাত্র জনতার বিরুদ্ধে দাঁড় করিয়ে দিচ্ছে, তার মানে কি? আপনি তো সমগ্র পৃথিবীর সামনে সারা পৃথিবীকে সাক্ষী রেখে সেনানিবাস থেকে অস্ত্র বের করে তো ছাত্র জনতার উপর গুলি চালাতে পারবেন না। তাহলে কতক্ষণ কোন শক্তি দিয়ে আপনারা সেনানিবাসে ক্ষমতায় টিকে থাকতে পারবেন এই হাসিনা সেনাপ্রধানের নেতৃত্বে? কয়দিন পারবেন? কারণ এই দেশের ছাত্র জনতা 16 বছরের অত্যাচারে এবং জুলাই আগস্ট 2024-এর আত্মাহুতিতে এবং সংগ্রামে তারা শিখে গেছে যে কি করে যে কোনো মুহূর্তে সকলের দ্বিমতকে ভুলে গিয়ে একমত হয়ে আবার রাস্তায় নেমে যেতে পারে, তারা শিখে গেছে। তারা যদি সবাই নেমে সেনানিবাসের উদ্দেশ্যে রওনা করে কি করবেন? আপনি চিন্তা করে দেখেন। আমি বাংলাদেশের সকল পদবী সৈনিক অফিসারদের উদ্দেশ্যে বলছি, সেনাপ্রধান আপনাদেরকে এরকম ভয়ঙ্কর বিপদের মধ্যে, আপনাকে না, আপনি তো সেনানিবাসের ভিতরে থাকেন, আপনার বউ বাচ্চারা কিন্তু শহরে, বাংলাদেশের বিভিন্ন গ্রামগঞ্জে, বিভিন্ন কাজে, মার্কেটে, আত্মীয় স্বজনের বাসায় আসা যাওয়া করছে। এই সেনাপ্রধানের কারণে কি আপনাদের বউ বাচ্চা সবাই বিপদে পড়ছে না? বাংলাদেশের প্রতিটা মানুষকে আপনি কিন্তু অচিহ্নিত শত্রু বানিয়ে ফেলছেন। এই সেনাবাহিনীর প্রতিটা পরিবারের সদস্যদের, সেনা সশস্ত্র বাহিনীর প্রতিটা সদস্যের এবং তাদের পরিবারের শত্রু বানিয়ে তুলছেন এই দেশের দেশপ্রেমিক জনগণকে। তখন কিন্তু ভয়ঙ্কর বিপদ হবেন, এর থেকে কিন্তু আর ছাড়া পাওয়া সম্ভব হবে না। কারণ দুইজন চারজন ডাক দিবে, এরপর কিন্তু মব জাস্টিসের নেশায় ছুটবে সবাই। আমি তাই দয়া করে সবার কাছে অনুরোধ করছি, সশস্ত্র বাহিনীর সকল সদস্যকে, আপনারা এই পর্যন্ত সকল কিছু স্পষ্ট। ডক্টর ইউনূসের ব্যর্থতা হচ্ছে উনি এনজিওর নীতিতে চলছেন। এই সেনাপ্রধানের সকল অন্যায় অপরাধ জানার পরেও উনি মুখে কিছু বলছেন না, কারণ উনি এনজিও নীতিতে চলছেন, কাজও করবেন না, কিছু বলবেনও না। এখানে কিন্তু ডক্টর ইউনূসও জাতির সাথে বেইমানি করেছেন এবং করছেন, কারণ উনি এই জাতিকে স্বপ্ন দেখিয়ে এই স্থানে আজকে প্রধান উপদেষ্টা হিসাবে বসেছেন। কিন্তু কোন অধিকারে, কোন সাহসে উনি ফেব্রুয়ারিতে নির্বাচন দিয়ে জাতির সাথে তামাশা করে জাতিকে বিপদে ফেলে দিয়ে চলে যাবেন? কার কাছে ক্ষমতা হস্তান্তর করে যাবেন? সেই বিএনপির কাছে, যেই বিএনপির অর্ধেক নেতারা ভারতের কাছে বিক্রি হয়ে গেছে, যেই বিএনপি ডক্টর ইউনূস এবং এই উপদেষ্টা সরকার আসার পরপরই চুপ্পুকে সরানোতে বাধা দিয়েছে, আওয়ামী লীগকে নিষেধাজ্ঞা দেওয়ায় বাধা দিয়েছে, জাতীয় পার্টিকে নিষেধ করায় বাধা দিয়েছে, সংস্কার করায় বাধা দিয়েছে, এমনকি ভারতের খসড়ায় তৈরি করা ডক্টর কামালের লেখা ৭২-এর সংবিধান, যেই সংবিধান তৈরি করা হয়েছিল ভারতের খসড়ায়, ভারতের স্বার্থ রক্ষা করতে, যেন বাংলাদেশ কোনোদিন কোমর সোজা করে মাথা উঁচু করে দাঁড়াতে না পারে, সেই সংবিধান এই বিএনপি পরিবর্তন করতে রাজি হচ্ছে না বা দিচ্ছে না। যেই ভারত ৭১-এর স্বাধীনতা যুদ্ধের আগে মুক্তিযুদ্ধের চেতনার ষড়যন্ত্রের স্ক্রিপ্ট পুরা লিখে ফেলেছিল, তারপরে স্বাধীনতা যুদ্ধের সূচনা করেছে। মুক্তিযুদ্ধের চেতনা শব্দটাকে এমন একটা শক্তিশালী শব্দে হিসাবে তৈরি করেছিল ভারতের যেন এই মুক্তিযুদ্ধের চেতনাকে দিয়ে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সব কেড়ে নেওয়া যায় এবং বাংলাদেশিদের শোষণ করে খাওয়া যায়। এবং গত ৫৪ বছর তাই করেছে। ভারতের তাদের প্রশিক্ষণ কেন্দ্রে বাংলাদেশের মুক্তিযুদ্ধকে তারা একটা টেক্সট বুক সফলতা হিসাবে প্রতিটা কোর্সে প্রশিক্ষণে শেখানো হয়। বাংলাদেশের সফলতাকে তাদের রয়ের গোয়েন্দা সফলতা হিসাবে দেখানো হয়। অত্যন্ত লজ্জাজনক। আজকে সমগ্র বাংলাদেশ, আজকে বাংলাদেশিরাই মীরজাফর। ভারতের শয়তানের কার ক্ষমতা ছিল আমাদের ক্ষতি করার, যদি দেশের ভিতরে মীরজাফর না থাকতো।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনা শুনতে পারলেন উপদেষ্টা আসিফ মাহমুদকে নিয়ে, তিনি তার ভুলের জন্য সারা দেশবাসীর কাছে হাত জোড় করে ক্ষমা প্রার্থনা, এমনটা আমরা একটা পরিবার, তিনি তার বিভিন্ন কাজের জন্য পুরো দেশবাসীর কাছে হাত জোড় করে ক্ষমা চাচ্ছে, এমনই একটা ভিডিও ক্লিপ আমরা দেখতে পারলাম। যাই হোক দর্শক, আমি এই সম্পর্কে বেশি কিছু বলতে চাই না, আপনারা ইতিমধ্যে সমস্ত কিছু দেখে ফেলেছেন। প্রিয় দর্শক, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক মন্ডলী, ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।